হুন্ডা দেখে আমি
বিয়ান বিয়ান কোলা
ওইটা
কখন যাইবো মাইয়া? তুমি যাইও। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো এখন আমাদের ইকরা বাবু নাম দেওয়া উচিত, আর কেউ আসে না। তো এখানে হচ্ছে দেখেন মিম আর ওর বান্ধবী মিলা হুদাই হাসতেছে।
আরে পান খেয়েছে, পান খেয়ে গুলা দিছে।
ও
ওই দিন চিপকা গলায় কি করছে?
পান খাইছে ওরা দুটোটাই না? পান খাইয়া আর কিছু পাস নাই খাওয়ানোর, আর সব থেকে পান। ডিসগাস্টিং, গন্ধ কইব তিন দিন মুখে।
আমি হলো রেডি হয়ে গেছি, সামনে পুরো এখনো রেডি হয় নাই, মানে মান্নাতে রেডি হয় নাই, এছাড়া সবাই রেডি ছিলাম আমরা। বেড়াতে হলো লেট করছে, আসে দিয়ে সাথে।
আবদিয়া, তুমি কি আম্মু পান খাইছে দেখে বললা গন্ধ? আবদিয়া কইতেছে আম্মু তোমার মুখে গন্ধ।
আমরা হলো চলে যাবো, তানজিলার হলো কালকে সকালবেলা আমাদের বাসায় যাবে, কালকে হলো আমাদের বাসায় দাওয়াত, যে কদিন থাকবো ওই কদিন আমার বাসায় থাকবো। এর লিগে হলো এখন যেতেছি না, বলতে নিবে হ্যাঁ, আপনার লিগে অনেক কিছু তৈরি করে রাখুন। আপনি কি খাবেন? আপনি বিয়ে কি খাইতে পছন্দ করেন? আর জানা তা স্পেশাল কিছু থাকতে হবে কথা দিয়া।
না, ওরা দুই বান্ধবী মিললা নেশা করছে, নেশা করে দেখেন কেমন করতেছে।
দুই বিয়ে পান খায় তা নাই
দেন অবস্থা, কয় কেম জানি করতেছে।
আমার আরে আল্লাহ রে,
দিব দিব, এখন আমরা টাল হয়ে গেছি। যাও
পান খাইছে, খাওয়ার পরে এখন নাকি ওদের নাকি মাথা
আমরা দুই বান্ধবী পান
আয় তাহলে যা যা তুমি ঘুরে লয়ে আয়।
এতক্ষণ আমার কেমন জানি করে।
আচ্ছা ভাইয়াকে মেরে দিব।
বাসার মধ্যে অনেক বেশি চিল্লা পাল্লা, কারণ বাচ্চা কাচ্চা দা ভরা তো, কারো কথা কেউ শুনতে পায় না, এই অবস্থা।
আমারটা গেছে আমার আমার ঘোর কাটতে গেছে।
মেলা মেলা মনে
এই যে দেখেন আমার আমার বড় আপা হলো কাজ করতেছে, এখানে হলো শাক দিতে দিছে, আর আপা কইতেছে দেখ তো শাকটা পরিষ্কার হয়েছে নি, আর আমি বুঝতেছি না।
বোঝা যাইতেছে না কালারটা হলো এমন দেখ
হ্যাঁ পরিষ্কার হয়েছে,
এ আম্মু এমনি ডলা দাও, অন্য ডলা দাও, তাইলে বালু উঠবো।
পানি পানি দেখলে বুঝবো। বাবা রে কাটা দি।
ও কাটা অলরেডি ঢুকছে, দেখ রক্ত বেরোবে।
হ্যাঁ বুঝছে, কাটাল একটা শাক, এটা এই শাকটা খাইতে মজা লাগবে।
ও কাটা লইটা
এখন যদি দুই হাজার ডলতে কইতাছে তাহলে তো আমার হাত
হ্যাঁ খাইতে মজা লাগবে, খাইতে ভালো লাগবে।
মা ডাইলের কি অবস্থা? ওই শাকটা খাইতে মজা।
কিন্তু এই শাকটা শুধু এদিকে পাওয়া যায়,
হ্যাঁ, অন্য জায়গায় পাওয়া যায় না, আর পাওয়া গেলে ওরকম বড় বড় পাওয়া দেখা যায়, দানা হয়ে গেছে তখন দেখা যায়।
আর ওই যে শাক আনছে আম্মায়, আম্মার শাকটা বাইসে দিতে হবে না, এই শাকটা একটু বাঁচার দরকার।
এই শাক দিতে হবে এটার মধ্যে, তো এটা আলাদা দিতে হইব, এটার মধ্যে একটু বালু।
হুম
এটা হচ্ছে কুমড়া শাক, এই যে ই চাল কুমড়া শাক না কি শাক? এ কি শাক? চাল কুমড়া শাক, চাল কুমড়া শাক মনে হইতেছে।
দেখ চিনস না, এত বড় হয়েছে শাক চিনস না, তাহলে তো হয়েছে মনে হইতাছে ওইটাই চাল কুমড়াই।
হম হয়ে গেছে শাক দেওয়া হয়েছে না, এটা দিমু।
ও ডাইল ওরি রানবা আগে ওইটা বাঁচতে হইব, বাঁচতে হইব, ওটা বাঁচতে হইব।
বা শাক আবাতি বাঁচতে হইব না, শাক আবাতি বাতি শাক হলে
পানি দেন, এক পাতিলা বানান দেন।
ডাল রান্না কিরকম ব্যাপার হইলো, একটু গোড়া দিয়ে না তেলে দিয়ে দাও।
ডাল তো আমার বাসা লাগে, ডাল না থাকলে মনে করো লাগাই দেয় ঝগড়া,
ডাল না থাকলে তো তোমার স্বামীর বাপা ভাত খাইব না।
মানে ঝগড়া লাগাই দেয় পুরো। ডাল না থাকলে এসে ডাল থাকতে এবার কি গোসল করবে না?
তুই দরকার লাগা দিবি ডাল ছাড়া।
হ্যাঁ করবো।
এখন আমার অভ্যাস হয়ে গেছে, মানে একটু ডাল হলে ভিজা ভিজা থাকে ভাতটা খাইতে ভালো লাগে, অভ্যাস হয়ে গেছে এখন আমার।
তাহলে তাহলে তো তোর সব কিছু অভ্যাস হয়ে
সন্ধ্যা কাজ সুন্দর।
না না ঘুমাই,
গেছে।
হ্যাঁ, অভ্যাস সবকিছুরই দরকার ছিল, হয়ে যাবো আস্তে আস্তে। হুম
সবকিছুতে ইউজ টু হওয়া লাগে।
হুম হয়ে যাবো আস্তে আস্তে, একটু সময় লাগবো। তো যে দুপুরে খাবারের আয়োজন করছে আজকে, হলো হাঁস রান্না করছে ভাবি, অনেকগুলো হাঁস, চারটা হাঁস মনে হয়, চারটা না পাঁচটা হাঁস রান্না করছে,
পাঁচটা, চারটা, তিনটা।
তিনটা তিনটা হাঁস রান্না করছে আজকে সবার জন্য হাঁসের মাংস। তো খাবারের সময় হয়েছে, সবাই এখন খাবার খাবে। তো দুইটা টেবিল একসাথে নিয়েছে কারণ সবারই ক্ষুধা লাগছে। আর হলো সময় হয়ে গেছে, মানে এই তিন হলো চারটা বাজে, রান্না করতে করতে অনেকগুলো মানুষ তো রান্না করতে করতে সময় হয়ে গেছে।
মামি আমার লিগে তাবিয়া লিগে এক টুকরাই না, বেশ এক টুকরা।
একটা ওই টেবিলে দাও, এই একটা একটা তরকারি ওই টেবিলে থাকুক, দুই টেবিলে দুই দুইটাই থাকুক তরকারি।
এক নিচে তো নিচে তো না।
বাচ্চা পাটি হলো এখানে পাঠাই যাচ্ছে খাবার দিয়া দিয়া ওখান থেকে।
ওই যে ওই তাবিয়া দাও, এই নাও তোমার
তাবিয়া তো তাবিয়া তো ওই রুমে খাবার দিয়েছে, খাবার খাইতেছে।
যাও। হ্যাঁ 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 আও তুমি আসো।
এখানে পোলাপান খাইতেছে, আর এইখানে হলো বড়দের জন্য খাবার রেডি করছে। এখন আমি খাবো, যেহেতু আমরা চলে যাবো এই জন্য আমরা এটা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করতেছি, নাহলে ওদিনকে আমাদের সন্ধ্যা হয়ে যাবে।
তো শ্বশুর বাড়িতে আসছি গতকালকে, আমাদের গতকালকে চলে যাওয়ার কথা ছিল। এরপরে হচ্ছে গিয়ে আবার মামা আসলো, বা মেজো মামা, তারপরে হচ্ছে এজন্য আর যাওয়া হয় নাই। এখন হচ্ছে গিয়ে অলমোস্ট সন্ধ্যার কাছাকাছি, আমরা এখন চলে যাব। আমাদের ভ্যান চলে আসছে, আহ ইয়ে হচ্ছে বের হচ্ছে মিম আর সাদিয়া। আমি হচ্ছে ইকরাকে নিয়ে এই যে এখানে বসে আছি, দাঁড়ায় আছি সরি।
দেখেন যখন ভিডিও ক্যামেরাটা অন করছি তখন কিন্তু সন্ধ্যা হয় নাই, এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। দেখেন মানে এত লেজি এরা। ওরে আল্লাহ, কত মানুষ একসাথে বেরিয়েছে দেখেন।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে,
আল্লাহ, তোমরা একটু কান্নাকাটি করো, তোমরা একজন আরেকজনের ধরে কান্দো, একটু গলাগলি ধরে, এতটুকুই বাকি আছে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। তোমরা
উরি বাবা,
সবারে দেখলাম আমার বিয়ে দেখলাম লোকে।
এই যে আমরা দুই বোনে চলে যেতেছি, আর এই আমার মায়ে কই, মায়ে কই, এই যে শ্বশুর শাশুড়ি নিয়ে সুন্দর করে বেড়াইয়া যাইও, তারপরে বুঝলা
মুখের দিকে আইসা, তুই কোন জায়গায় আছিস? ক্যামেরা দেখছিস কেমনে দাওয়াত দিতেছে?
ওই আর দাও দিতেছে যে হুন্ডা দেখে আমি
বিয়ান তো বিয়ান খোলা
বিয়ে না ও
বিয়ান যাইও তুমি, হ্যাঁ বিয়ান যাইও মাইয়া, তুমি যাইও।
আচ্ছা আচ্ছা, কখন যাইবো?
হ্যাঁ জালেখা নিয়ে
আর মামা তো দাওয়াতটা আমার বাড়ি ঠিক মতো দিতে হয় না, গাড়ি ঘোড়া
কি হইছে ভাই? এ আন্দা পুরা ভাঙ্গে গেছে।
মামা আমরা তো যাইতে পারলাম না, মামা দাও দাওয়াত অ্যাকসেপ্টেড।
গাড়িটা ডিস্টার্ব করছে।
যদি সময় পেতেন তাহলে যাইতে পারতাম, আমরা তো সময়ই নাই, আমরা তো আপনার বোনের বাড়ি।
এই যে একটা বিখ্যাত কথা কইছে আমরা দুই বোনে। মামা, এ হলো আমার মামা, এ হলো আমার মা।
এদিকে হো, এদিকে হো,
বিগত বিগত বত্রিশ বছর পরে তাদের দেখা।
বাড়িতে দেখা না, বাড়িতে
বত্রিশ বছর পরে বোনের বাড়িতে আইছে, বত্রিশ বছর।
আবার গাড়ি ডিস্টার্ব।
তো হ্যাঁ যাও আপা, হুম আবার আইসো এমনই বড় পারে নিয়ে আরেকবার আইও। হ্যাঁ বিষয় হলো
আদে
আমি হলো চারটার দিকে খাওয়া দাওয়া করে হলো রেডি হয়েছি, আর অন্ধকার দেখা যাচ্ছে না। সাদিয়া লাইটটার দিকে একটু মারো তো। হ্যাঁ তো আমি হলো রেডি হয়েছি। আজকে জীবনের প্রথম বাবার বাড়ি থেকে আমরা দুই বোন এক লগে যাইতেছি। আর আমি ওদিকে বলছিলাম আমার বোনের লগে আইলে কি হয়েছে, আর বোনের লগে আমি যাইতাই না বাবার বাড়ির লগে, মানে এখান থেকে, কারণ তার টাইমিং এর সাথে আমার মানে মিলে না, মানে এই হলো অবস্থা। তো আমি চারটার দিকে রেডি হয়েছি সবকিছু, কিন্তু আমার বোনের রেডি করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেল। আজ যেন আমার বাবার বাড়িতে দিয়ে দিল, আমার সবকিছু রেডি।
চারটে বাজে রেডি হলে কম, চারটে বাজে বাদ চারটে বাজে তুমি বাদ দিকে দেয় না, চারটা বারোতে দিছে তখন বার
আমি তো এই চারটা বারোতে বাদ দিলেও সাড়ে পাঁচ পাঁচটা দিকে আমরা রেডি না, ছয়টা বাজে গেছে গা।
পাঁচটা বাজে তো ব্যান তো ছিল না।
আর ভ্যান আসার পরও এক আধা ঘন্টা বেশি লেট করলো, এতক্ষণ আমরা অর্ধেক যেতাম গা।
মায়া ঘুমায় গেছে না, মায়েরা তো উঠে দিছে।
তো ওই রেডি করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেল গা। তো এখন হচ্ছে আমরা এখন যাই গেলাম না। এই সবাই তোমরা যাইও, কালকে হলো আমার মামা নানি ওরা সবাই চলে যাবে। তো আমরা হলো এর জন্য তানজিলারা আছে, মামারা কালকে সকালবেলায় হলো চলে যাবে। তো এই জন্য একটা দিন ছিলাম, মামারা সেই যাওয়ার কথা ছিল, কিন্তু মামা হলো জোর করে তার বোনরে রাখছে, মা রাখছে যা একটা দিন বেড়ায় যাও, এই জন্য মামা ছিল। কালকে সকালবেলা মামা চলে যাবে। আর তানজিলার দাওয়াত দিয়ে গেলাম, কালকে সকালবেলা আবার তানজিলা আমাদের বাসা যাবে। এই হলো আমাদের ফ্যামিলির ইতিহাস।
না না না।
এই যে আমরা নামে গেলাম, সাবিনা পুদের হলো ওরা দিয়ে আসবে। ওদিক দাও ঘুর, হ্যাঁ রাস্তা ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো।
রাস্তা ভালো হয়েছে? হ্যাঁ,
আমি কইছি আমাকে নামাই দিয়ে ওদিকে ঘুরা দেওয়া বেশি হবে না, ওদিকে ওর হ্যাঁ
বাড়ি তার একদম না।
কেমনে হয়েছে? মেন রোড দিয়া
হ্যাঁ এখান থেকে এখন জানি অন্ধকার পোকামাকড়,
তাও তো দূরে হয়েছে।
এদিক দিয়ে ভালো, অন্তত আলো আছে এদিক দিয়া।
মোহাম্মদ কই? হ্যাঁ,
আমি আসিনি।
কি না মোহাম্মদ কান্না করতেছিল আর বাপুর স্যার আইব না।
মোহাম্মদ আয় নাই?
ইঁদুরে জ্বালায়। আমরা আসলে এই যে আজকে পশম হালাইছে, হো কত পশম হালাইছে আজকে, পুরোটা বের করেছে। এই খালি বাসা রেখে গেলে এরকম করে ওরা, ভয় পায় না। দেখছো কি করছে, কি পরিমাণ পশম হালাইছে।
প্রচুর ভয় পাইছে, প্রচুর।
বাতি জ্বালানো ছিল না,
জ্বালা, এই যে আমি ওই দিন কালকে এলাম না, নিচে ছিল, এটার উপর উঠায় লাইট জ্বালায় খেয়ে তারপরে গেছি।
দেখছো পুরো অবস্থা কি করছে। এই যে
আইসা দেখি কি এইটার লাগে ঠোঁট দিয়ে ঝুলে রয়েছে ভয়ে।
হুম কেমন হচ্ছে, মানুষ ছাড়া ওরা একা থাকতে পারে না। এই যে ঘর দর একদম গুছানো গুছিয়ে রেখে গেছি।
এই যে আমরা আমরা আবার পরে দেখি সুন্দর খেলবো।
ওই ইকরা দিয়ে একলা, হ্যাঁ নজর আটকে দি। তো কালকে যাওয়ার পরে, কালকে তো গোসল করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো বাড়িতে আজকে দুপুরবেলা আর ফ্রেশ হই নাই, ভাবছি বাসায় চলে আসবো বিকেলের দিকটা, বাসায় এসে ফ্রেশ হবো। তো এখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, আর এখন ফ্রেশ হতে গেলে ঠান্ডা লাগতে পারে, তারপরও ফ্রেশ হবো। আর এখানে আবদি হলো আসার পরে হলো আইসক্রিম খেতেছে, আর হলো পাখি দেখতেছে। ও আসলে অনেকক্ষণ পাখি পাখিদের সময় দেয়। আর পাখিগুলো একা বাসা থাকলে আর না, এগুলো কি ও
এগুলা পোষা
ই পড়ছে না, এই জায়গায় ছিল যখন তখন পড়ছে।
ভয়টা একটু ফালাইছে, পরে আমি ঝেড়ে দিছি।
এই জিনিসগুলো পারলে এই জিনিসগুলোর দিকে খেয়াল রাখতে হয়। কি রান্না করব কালকে তো আর সবাই আসবে, বাজার করতে হবে সকাল সকাল। কি রান্না করব এখন? ডিম ভাজো আর ডাল রান্না করো। হ্যাঁ, শর্টকাটে রাতে রেখাই। সকালবেলা কচু রান্না করুন না কালকে ইলিশ মাছ দিয়ে।
দেখো ও কি খায় কিনা।
তো রাতে হলো কিছু কাজ আমাদের করে রাখতে হবে, ওদিনকার মতন তাড়াতাড়ি হয় না। ওদিনকার খাবার কিন্তু অনেক দ্রুত হয়েছে, আর গেছি দেরি করে ওটা এই না, সবার সাথে গল্প গুজব করে একটু সময় লাগে রান্না বান্না করতে গেলে।
আম্মু ওখান থেকে ওঠো।
আর উঠে যাও, উঠে যাও, উঠে যাও। পাখি দেখতেছো? ওই যে ওইটাই বসো, ওই যে ফিরায় ওইটা বসো, ওইটাই বসো, যাও। হ্যাঁ ফিরায় বসো। এটা রেখা দাও, এটা রেখা দাও, ঝাড় দিব না। কাপড় কাপড় আপা কাপড় রেখে গেছে না? ও এখানে ওই পাশে বসো, ওই পাশে বসো, ওই পাশে বসো। আচ্ছা বসো। ওই যে ইকরা কথা বলতেছে।